আগে দেশে এবং রাজ্যে নাস্তিকের পরিবেশ তৈরি হয়েছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসার পর গোটা দেশে আস্তিকের পরিবেশ তৈরি হয়েছে। মঙ্গলবার কেচমণিতে কালী মন্দিরের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে এই কথা বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
তো এতদিন ধরে যেরকম একটা অবস্থা হয়েছিল যে নাস্তিকের পরিবেশ তৈরি হয়েছিল কয়েক দশক ধরে, সেই জায়গায় মানুষ এখন বুঝতে পারছেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে আসার পর বিশেষ করে আমরা দেখছি আস্তিকের পরিবেশ এখন সারা ভারতবর্ষে তৈরি হয়েছে। রাম মন্দির থেকে শুরু করে কেদারনাথ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় উনি যেভাবে আমাদের দেশের যে কৃষ্টি সংস্কৃতি পরম্পরা এবং আমাদের যে আস্থা, সেই আস্থাগুলো উনি পুনরুদ্ধার করার চেষ্টা করছেন। TRIPURA তেও আমরা চেষ্টা করছি, আপনারা সবাই জানেন মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে আমরা নতুনভাবে সেটাকে সমস্ত ভারতবর্ষে তথা সারা পৃথিবীর মধ্যে এই একান্ন পীঠের এক পীঠের যে অবস্থান সেটাকে নতুনভাবে আমরা প্রতিষ্ঠিত করতে যাচ্ছি।